বাই বাই হাল্ক।
আহ, সাবধানে।
বাঁচাও, বাঁচাও!
কেউ কি আছো? আমাকে সাহায্য করো, আমার দাদি পানিতে ডুবে যাচ্ছে।
দেন।
দেখো দাদি, গরিব হালকার দাদি। আমাকে কেউ সাহায্য করো। আমরা আসছি দাদি, তুমি চিন্তা করো না। দাদি, আমি এসে গেছি, আমার সাথে চলো। দাদি, তুমি একটু অপেক্ষা করো, আমি এক্ষুনি আসছি।
দাদি, এটা তোমার জন্য।
আহ, তোমার জন্য।
এটা কি হলো?
বন্ধুরা, এক্ষুনি লাইক
সাবস্ক্রাইব করে দাও, তাহলে এরকম আরো সুন্দর ভিডিও দেখতে পাবে।